স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ার দাবিতে সরব রাজ্যের নতুন রাজনৈতিক দল তেজস জনকল্যাণ পার্টি। আগামী বিধানসভা নির্বাচনের ফলাফলে কোনো ধরনের কারচুপি ঠেকাতে এবং গণনার সময় ভিন রাজ্যের কর্মীদের নিয়োগের দাবিতে সরব হল তেজস জনকল্যাণ পার্টি। গত সোমবার 24শে ফেব্রুয়ারি দলের সভানেত্রী রুবি গুপ্ত রাজ্য নির্বাচন কমিশনের কাছে একটি স্মারকলিপি জমা দিয়েছেন। এতে তিনি দাবি করেছেন, নির্বাচনের ফলাফল সঠিকভাবে প্রতিফলিত করার জন্য গণনা কেন্দ্রে ভিন রাজ্যের কর্মীদের নিয়োগ করা হোক। তবে রাজ্য নির্বাচন কমিশন জানিয়েছে, গণনা কেন্দ্রে কর্মী নিয়োগের সিদ্ধান্ত সম্পূর্ণভাবে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের এখতিয়ারভুক্ত। এই ব্যাপারে জাতীয় নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। তেজস জনকল্যাণ পার্টি আশ্বস্ত করেছে, তারা এর পরবর্তী পদক্ষেপ হিসেবে এই স্মারকলিপি সিইও দপ্তরে পাঠাবে। রুবি গুপ্তা এই বিষয়ে ক্ষুব্ধ কণ্ঠে বলেন,
নির্বাচন কমিশনে আসার আপনার প্রথম কারণ?
দেখুন, আমি বারংবার বলেছি যে আসল ঝামেলাটা ভোটের কেন্দ্রে, ভোটদান কেন্দ্রে হয় না, হয় হচ্ছে যেখানে কাউন্টিং হয়, যেখানে গণনা কেন্দ্রে। কারণ রাজ্য সরকারের বিভিন্ন জায়গায় যারা চাকরি যারা কর্মরত, সেখান থেকে যাদেরকে নিয়ে আসা হয় কাউন্টিংয়ের সময়, তাদেরকে দিয়ে এই ধরনের একটা কুকর্ম করানো হয় যে এন্টায়ার চক্রান্ত, মানুষ এক ধরনের ভোট দিচ্ছে, তার রেজাল্ট একরকম আসছে। কেন? কারণ আসল ঝামেলাটা, আসল গল্পটা গণনা কেন্দ্রে তৈরি হয় এবং এই কাজগুলো যে করানো হয় সেগুলো যারা ওখানে গণনা কেন্দ্রে থাকেন তাদেরকে দিয়ে বিভিন্ন রকমভাবে প্রলোভন, ভয় বা যাই হোক ইত্যাদি দিয়ে তাদেরকে দিয়ে এই গণনার সমস্ত যে যা অ্যাকচুয়াল ভোটদান হয় তার ঠিক একটা বিপরীত ছবি তৈরি করা হয়। থেকে এজেন্টদের নিয়ে আসা হোক, টেলার্স, এক্সটার্নাল টেলার্স যাদের বলা হয়, তাদেরকে নিয়ে আসা হোক এবং গণনা কাউন্টিংটা তাদের দ্বারা করা হোক। কারণ সেখানে প্রভাবের কোনো ব্যাপার নেই, সেখানে তারা না অনুপ্রাণিত হবে, না প্রভাবিত করতে পারবে, কোনোভাবেই নয়। ফলে সেটা অনেক বেশি স্বচ্ছ হবে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, যাতে করে মানুষ ভোট দিয়েছে, মানুষের কি ইচ্ছা, সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, মধ্যবিত্ত বাঙালির, তারা কি ভোট দিয়েছে এবং তারা কি চায়, what is the will of the people, সেই will of the পিপলটা জানার জন্য it is very important যে অন্য রাজ্য থেকে কাউন্টিং এজেন্ট নিয়ে আসা হোক যারা কাউন্ট করবে। এটা গেল একটা ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে যে ভিভিপ্যাটগুলোকে সংরক্ষিত করে রাখা, ঠিক যেরকম ভোটদানের পরে মেশিনগুলোকে যেরকমভাবে স্ট্রং রুমে নিয়ে যাওয়া হচ্ছে, ভিভিপ্যাটগুলোকেও সেরকমভাবে নিয়ে যাওয়া, যাতে করে ভবিষ্যতে যখন কাউন্টিং সময় তখন যাতে ভিভিপ্যাট এবং ইভিএম মেশিনের যে ফলাফল এই দুটো যেন ট্যালি করা হয়, যাতে করে কোথাও কোনো রকম কোনো ডিসক্রিপেন্সি না থাকে। এই দুটো হচ্ছে প্রধান কারণ ইসিআই স্টেট কমিশন এখানে আসার।
আপনি কার প্রত্যুত্তর পেলেন?
দেখুন, প্রত্যুত্তর বলতে সব এনাদের তো কথা হচ্ছে যে এটা এনাদের এখতিয়ারের মধ্যে পড়ে না, এনাদের এখতিয়ারে পড়ে না, সিইওর এখতিয়ারের মধ্যে পড়ে।
সেটা যখন আমরা এখানে আমি কথা বলা হয়েছিল তখনই জানিয়ে দিলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যেত, কিন্তু তখন কোনো কিছু জানানো হলো না। ডেসপাইট তাদেরকে চিঠি দেওয়া যে কিসের জন্য দেখা করতে আসছি, কেন দেখা করতে আসছি, আমাদের দাবি দেওয়া কি, সেটা জানার পরেও এনারা এখানে আসতে বললেন। কেন আসতে বললেন? নাম্বার 2 হচ্ছে, যদি সিইওর এটা এখতিয়ার হয়, এনাদের যদি এখতিয়ার বহির্ভূত হয়, তাহলে এখানে এসে সময় নষ্ট করার কোনো দরকার ছিল না। তাহলে সিইওর অফিসে আমরা যেতে পারতাম। তো সিইওর অফিসে গিয়ে সেখানেই তো বলা যেতে পারতো। যদিও আমি বলবো যে এখানে ওনারা অবশ্যই আমাদের কথা শুনেছেন, চিঠিও রেখে দিয়েছেন, কিন্তু ওনারা সেই চিঠিটাকে ফরওয়ার্ড করবেন টু the CEO. তাহলে it could have saved our time, আমাদের তো সময় নষ্ট হলো। তাহলে আমরা ডাইরেক্ট সিইওর ওখানে যেতে পারতাম, তাকে গিয়ে বলতে পারতাম যদি ইসিআই এর স্টেট হ্যান্ড যদি সিইও হয় তাহলে সিইওর ওখানে গেলেই ভালো হতো, এখানে শুধু শুধু সময় নষ্ট হলো। বাট এনিওয়ে, তবুও ওনারা রেখে দিয়েছেন, ওনারা ফরওয়ার্ড করবেন। আমি আশা করি তাতে যদি কোনো কাজ হয়, তবে আমরা ডেফিনেটলি খুব তৎপরতার সাথেই সিইওর সাথেও দেখা করব এবং সিইওকেও সেই একই চিঠি দেব এবং একই আর্জি রাখবো।
কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর এই সময়।